বরিশালের তরমুজ, কুমিল্লার রসমালাই আর সুন্দরবনের মধু একবার খাইলেই খাইতে মন চাইবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার রেকর্ডকৃত ভয়েসটি কীভাবে এনহ্যান্স করবেন, যেটা অটোমেটিক্যালি, এবং আপনার ভয়েসটাকে কীভাবে ক্লিয়ার করবেন।
আর মহেশখালীর পান আপনার জেলায় কি আছে কমেন্টে বলে যান।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার অডিওকে একদম ক্লিয়ার কীভাবে করবেন, যেটা অটোমেটিক্যালি, এখানে আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট খুব সহজে আপনি আপনার অডিওকে ক্লিয়ার করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা সর্বপ্রথম একটি অডিও রেকর্ড করে নিব। রেকর্ড করার জন্য আমি আমার ফোনের যে সাউন্ড রেকর্ডার অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটিকে ইউজ করবো। এখানে যে সাউন্ড রেকর্ডার আপনার ফোনেও থাকবে, কিন্তু আপনারা চাইলে এখান থেকে রেকর্ড করে দেন ইউজ করতে পারেন, অথবা ভিডিও থেকেও এক্সট্রাক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আমার মতো করে একটি ভয়েস রেকর্ড করে দেন আপনাদেরকে এখান থেকে প্লে করে শোনাবো। তো আমি আমার মতো করে এখান থেকে রেকর্ড করে নিব। আমরা যদি স্ক্রিন রেকর্ড অবস্থায় রেকর্ড করি তাহলে রেকর্ডটি হবে না। ওকে, তো আমাদের ভয়েসটি রেকর্ড করা শেষ, জাস্ট আমরা হচ্ছে এখান থেকে প্লে করে দেখব। ওকে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে
তো এখানে আমাদের ডেট সহকারে কিন্তু ভিডিওটি দেখতে পাচ্ছেন 2025-03-18, অর্থাৎ আজকের ডেটে আমাদের এখানে রেকর্ড করে এবং এখানে কিন্তু অনেকটা নয়েজ আছে, আপনি যদি ভালোভাবে খেয়াল করেন।
আপনি আপনার রেকর্ডকৃত ভয়েসটি কিভাবে এনহ্যান্স করবেন।
ওকে, তো এটা আমাদের হচ্ছে মূলত সাউন্ড রেকর্ডার দিয়ে রেকর্ড করা ফোন থেকে। ওকে, আপনি চাইলে আপনার মতো করে সাউন্ডটিকে যে কোনো ওয়েতে রেকর্ড করবেন, যেহেতু একটি ভিডিওতে সাউন্ড থাকবেই। তো এখন যে কাজটি করতে হবে, এটাকে আমাদের অটোমেটিক্যালি এনহ্যান্স করতে হবে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে, খুব বেশি সময় লাগবে না। তো আমরা এখন চলে যাবো আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে, আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমরা টাইপ করব অ্যাডোবি, ওকে, অ্যাডোবি পডকাস্ট। জাস্ট এখান থেকে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করব এবং গুগলে সার্চ করলে হবে। দেন এখানে podcast.adobe.com নামে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন, সর্বপ্রথমে এই ওয়েবসাইটে চলে আসবে। ওকে, আর এখানে অবশ্যই আপনার একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে, দেন কাজ শেষ। ওকে, পরবর্তী আমরা যে স্টেপে চলে যাবো, এখানে অবশ্যই একটা অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে, যেমন আমার উপরে দেখতে পাচ্ছেন আইকন। তো আমরা সরাসরি নিচের দিকে চলে যাবো। এখানে এই যে কিছুটা নিচে আসলে দেখবেন যে বর্তমান ইন্টারফেসটা ঠিক এইরকম, go to enhance space. Okay, just এর উপরে ক্লিক করবো। এরপরে ক্লিক করার পর আমাদের পরবর্তী নেক্সট পেজে চলে যাবে। এখানে চুজ ফাইল নামে একটা অপশন, এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন, 30 minute max duration, 500 MB max size, 1 hours total daily limit. Okay, একটা লিমিট আছে ফ্রিতে কাজ করতে হলে। তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করব। ওকে, এবং এখান থেকে ফটোস ভিডিওস অপশনে চলে যাবো। আপনি চাইলে এখান থেকে এই যে সাপোজ ধরেন আমার এটা ভিডিও, আমার এই সাউন্ডটা যদি স্ক্রিন রেকর্ডে থাকে সেক্ষেত্রে আমি এটাকে ইনপুট করে এডিটিং করে নিতে পারবো, অথবা আমাদের যেহেতু অডিও আকার সেহেতু আমরা অডিওতে চলে যাবো এবং এইখান থেকে আমাদের সর্বশেষ রেকর্ডকৃত ভিডিও 2025-03-18 যেটা আমরা একটু আগে রেকর্ড করছি, তো জাস্ট আমরা এটার উপরে একটা ক্লিক করবো। এটার উপরে ক্লিক করলে এখানে আপলোডিং হবে, অর্থাৎ এই ওয়েবসাইটটিতে আমাদের ভয়েসটা আপলোড হবে। ওকে, আপনার ডিউরেশন অনুযায়ী এখানে কাজ হবে। দেন ইনহ্যান্সিং স্পেস, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে আপডেটটা কাজ চলতেছে, আমাদের ভয়েসটাকে ইনহ্যান্স হচ্ছে। ওকে, তো এখানে মূলত স্টেপ বাই স্টেপ হচ্ছে কাজ হবে, জাস্ট আমাদের এখানে ওয়েট করতে হবে।
আশা করি এখানে স্টিল ইনহ্যান্সিং, ওকে, এখনো পর্যন্ত এটা স্টিল আছে, অর্থাৎ ইনহ্যান্সিং এর কাজটা চলতেছে, চলমান আছে। তো এইভাবে আশা করি আমরা যতক্ষণ পর্যন্ত আপনাদের রেজাল্টটা না দেখাতে পারবো ততক্ষণ কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখানে some file can take up to 10 minutes to enhance, okay. তো অনেক সময় এখানে একটু সময় নিতে পারে, তো এখানে কিন্তু আমাদের তেমন একটা সময় নেয় না, জাস্ট লোডিং নিচ্ছে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা এইখান থেকে শুনতে পারবো অথবা ডাউনলোড করে শুনতে পারবো। তো আমরা সরাসরি এটাকে ডাউনলোড করে নিব। ওকে, জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবো। আমাদের এটা গুগলে যেভাবে আমার ফাইল ডাউনলোড হয়, জাস্ট ডাউনলোডিং ফাইল, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা এখানে ডিটেলসে যদি ক্লিক করি, এই যে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমরা জাস্ট এটাকে যদি এখান থেকে ওপেন করতে চাই ক্লিক করব এবং এখান থেকে আমরা এটাকে প্লে করে শুনে নেব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার রেকর্ডকৃত ভয়েসটি কিভাবে এনহ্যান্স করবেন, যেটা
ওকে, তো এখানে যে নয়েজটা শুনতেছেন বর্তমানে স্ক্রিন রেকর্ড করার কারণে, যেহেতু সরাসরি ফোন থেকে সাউন্ড রেকর্ড হচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা কিছুটা নয়েজ, কিন্তু পূর্বের যেই ভয়েসটা এবং বর্তমানে যে ভয়েসটা, এখানে হয়তো বা অনেকটা আপনারা চেঞ্জেস এখানে দেখতে পাইছেন। তো এইভাবে মূলত এই ওয়েবসাইট থেকে আপনি আপনার ভয়েসটাকে ইনহ্যান্স করে নিতে পারবেন, যেটা অটোমেটিক্যালি আপনার ভয়েস অনুযায়ী ইনহ্যান্স হয়ে যাবে। এখানে কোনো রকম আপনার এডিটিং বা কোনো রকম ঝামেলা করা লাগবে না। তো এইভাবে মূলত আপনি ভয়েসগুলোকে ইনহ্যান্স করে নিতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।